एक दुई तीन चार पांच ভাই পাঁচ পাকার পাকিস্তানি সিলিং ফ্যান নিয়ে আসছি তাও এটা তো নকল ভাই একদম অরিজিনাল মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা থাকবে তারপরে যাই দেখে শুনে বুঝে নিবেন ভাই আছেন মানুষ বলে চকচক করলে শোনা হয় না ভাই এটা চকচক করলে শোনা যাবে ডুবাই 24 ক্যারেট গোল নিয়ে আসছে ভাই এই যে দেখেন হ্যাঁ অরিজিনাল মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে ভাই মেড ইন পাকিস্তান একদম 100% ভাই দেখি খোদাই করে লেখা একদম 100% আপনি গোশামাজে ঘুরে দেখতে পারেন ভাই সমস্যা নাই একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি পেন যদি কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি পেন না তার জন্য থাকবে দুই লক্ষ টাকা পুরস্কার ভাই দুই লক্ষ টাকা পুরস্কার ইভেন পাঁচ বছরের মানিব্যাগ গ্র্যান্টি আছে পাঁচ পাখার পাঁচ পাখার পেন ভাই দর্শক দেখেন মানে আপনি যখন ডিজাইনটা দেখবেন তখন আপনার মাথায় নষ্ট হয়ে যাবে প্রথমে মনে করছি যে না এটা মনে হয় লোকাল কোনো প্রোডাক্ট হবে কারণ এত সুন্দর জিনিস ব্র্যান্ডের প্রোডাক্ট বাংলাদেশে দেখেন চমৎকার একটা ফ্যান একটু ঘুরান তো ভাই ভাই এটা কিন্তু অরিজিনাল পাক ফ্যান ভাই পাকিস্তানের মোস্ট অফ দ্য পপুলার ব্র্যান্ড পাক ফ্যান ভাই আচ্ছা इवन এটাতে যে কালারটা করা আছে এটা কিন্তু কোনো সাধারণ কোনো কালার না যেটাকে বলা হয় আপনার ডকো কালার ডকো কালার যেটা আছে আপনার BMW Mercedes টয়োটা ওই ধরনের ব্র্যান্ডের গাড়িগুলোতে যে কালারটা করা হয় এখানে সেম কালারটা করা আছে ভাই অনেকেই বলেন ভাই অরিজিনিয়াল পাকিস্তানি ফ্যান আছে এই দেখেন তার রাজ্য জি আচ্ছা এই হচ্ছে একটা লাইন আবার এই দিকে যদি আপনি তাকান তাহলে উপরে দেখবেন মানে অরিজিনাল ফ্যানের একটা রাজ্যে চলে আসছি আবার নিচে যদি তাকান তাহলে এদিক দিয়ে দেখতে পাবেন অরিজিনাল পাকিস্তানি ফ্যানের রাজ্য এই পাশটা যদি তাকান দেখবেন এইখানেও এই বরফের মতো ইন্ডিয়ান ফ্যানের কালেকশন এখানে আছে ফাইভ ইয়ার্স গ্রান্টি দেবে নট ওয়ারেন্টি পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন উইদাউট কস্ট উইদাউট ফ্রি দেওয়া হবে পাঁচ পাকা হ্যাঁ এক দুই তিন চার পাঁচ

এটার কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আছে ভাই ভাই একটু কথা বলি হ্যাঁ মানে এত সুন্দর দেখা প্রথমে আমি মনে করছি যে চকচক করলে সোনা হয় না এরকম হবে তার মানে এত সুন্দর ফ্যান আবার পাকিস্তানি পাকিস্তানি একদম ফ্যান যদি কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না তার জন্য থাকবে দুই লক্ষ টাকা পুরস্কার ভাই দুই লক্ষ টাকা পুরস্কার পাঁচ বছরের মানি ব্যাগ গ্রান্টি আছে পাঁচ পাখার পাঁচ পাখার পেন ভাই দর্শক দেখেন মানে আপনি যখন ডিজাইনটা দেখবেন তখন আপনার মাথায় নষ্ট হয়ে যাবে প্রথমে মনে করছি যে না এটা মনে হয় লোকাল কোনো প্রোডাক্ট হবে কারণ এত সুন্দর জিনিস ব্র্যান্ডের প্রোডাক্ট বাংলাদেশে দেখেন চমৎকার একটা একটু ঘুরানো ভাই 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 এটা কিন্তু অরিজিনাল পাক পাক পাকিস্তানের মোস্ট অফ পপুলার ব্র্যান্ড আচ্ছা ইভেন এটাতে যে কালারটা করা হয়েছে এটা কিন্তু কোনো সাধারণ কোনো কালার নাই যেটাকে হয় আপনার ডোকো কালার ডকো কালার যেটা হচ্ছে ধরনের ব্র্যান্ডের গাড়িগুলোতে যে কালারটা করা হয় এখানে সেম কালারটা করা আছে ভাই আচ্ছা আমরা আজকের এই ভিডিও জুড়ে মানে সম্পূর্ণ ভিডিওতে অরিজিনিয়াল পাকিস্তানি ফ্যানের কালেকশন দেখাবো অনেকেই বলেন ভাই অরিজিনিয়াল পাকিস্তানি ফ্যান আছে এই দেখেন তার রাজ্য জি আচ্ছা এই হচ্ছে একটা লাইন আবার এই দিকে যদি আপনি তাকান তাহলে উপরে দেখবেন মানে অরিজিনিয়াল ফ্যানের একটা রাজ্যে চলে আসছি আবার নিচে যদি তাকান তাহলে এদিক দিয়ে দেখতে পাবেন অরজিনিয়াল পাকিস্তানি ফ্যানের রাজ্য এই পাশটা যদি তাকান দেখবেন এইখানেও এই বরফের মতো ইন্ডিয়ান ফ্যানের এর গুলো এখানে আছে মানে এমন একটা জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে আসছি যাদের নাকি ডুপ্লেক্স বড় একটা একটা মনের মতো বাড়ি করছেন আমাদের ইটালি প্রবাসী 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 সিঙ্গাপুর প্রবাসী যারা আছেন আরো বিভিন্ন রাষ্ট্রে যারা আমাদের বাংলাদেশি বাইর থাকেন মনের মতো করে সুন্দর একটা বাড়ি করছেন সুন্দর একটা বাড়িতে প্রত্যেকটা রুমে বারান্দায় করিডোরে সুন্দর সুন্দর ফ্যানগুলো আপনারা লাগাতে চান ম্যাচিং করে তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল স্পেশাল কালার দেখাবো দাম দর জানাবো সাথেই থাকুন এবং প্রবাসী ভাইদের জন্য বলবো আপনারা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লাস আমাদের বাংলাদেশে যারা আছেন তারাও কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন মিনু ভাই শুরুতে আমি বলি আপনি একটা কথা বলছি যে পুরো দুই ফ্যানের ফ্যান সারা জীবন দেখছেন ফুলের বাগান আজকে দেখবেন পাকিস্তানি প্যানের একদম স্বর্গ রাজ্যের পাওয়া যায় আমাদের আমাদের দিয়ে যদি প্রমাণ করতে পারে এগুলো অরিজিনাল প্যান না বা পাকিস্তানি প্যান না তার জন্য থাকবে দুই লক্ষ টাকা পুরস্কার পায় আচ্ছা ইভেন পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে ওকে আপনার এটা যদি কালার বা মোটরের যে কোনো সমস্যায় কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন উইদাউট কস্ট উইদাউট পেতে সেরে হবে আর এছাড়াও এইগুলো প্রত্যেকটা প্যানেল ইস্যু আছে আপনার ডাবল জাপানিজ বোল বেয়ারিং আপনি একটা প্রশ্ন দেখতে পারেন যে ভাই জাপানিজ বোল বেয়ারিং কি সুবিধা সেক্ষেত্রে এটা আপনার অনেক পরিমাণে বাতাস দিবে অনেক বাতাস দিবে আর এছাড়া এই বাতাসে আপনার কোনো পর কোনো আওয়াজ হবে না একেবারে লো নয়েজ হবে এটা হচ্ছে বল বেয়ারিং এর সুবিধা এটা বল বেয়ারিং এর সুবিধা আমরা কিছু ক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যমে বা নিউজ পত্রিকা দেখে থাকি যে প্যান্ট পরে গিয়ে গায়ের মতো পরে গিয়ে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে বিভিন্ন সময় বিভিন্ন নিউজে দেখা যায় বাট আমাদের এই প্রোডাক্টগুলো একদম সম্পূর্ণ হ্যাভি ডিউটি হবে হ্যাভি কোয়ালিটি হবে আপনার ছিঁড়ে যাওয়া ভেঙে যাওয়া পেরে যাওয়ার কোনো ভয় নাই আর আমরা সচরাচর যে প্যান্টগুলো ইউজ করি আপনার এটার পাখা হয়ে আপনার সোজা থাকে ভাইয়া আর দেখবেন এই পাখা একটু কার্ভ শেপ আচ্ছা আমরা হাতে নিয়ে কি দেখাবো হ্যাঁ অবশ্যই আমরা হাতে নিয়ে আপনার দুই একটা প্যান্ট দেখিয়ে দিই যদিও অনেক ভারী এবং ওজন তারপরেও চেষ্টা করবো দর্শকদেরকে খুব সুন্দর ভাবে দেখানোর জন্য দেখেন এটা কি ভাই ময়ূর নাকি আহ এটা ময়ূরী পেন বলা হয় ওরে এত সুন্দর দেখেন মুকুটটা দেখেন কতটা জশ এবং কতটা ইউনিক ভাই এই দেখেন আমি ঘোরাণ দিছি মনে হচ্ছে কি একেবারে ময়ূরের মত লাগা ময়ূরের মত ঘুরতেছে অনেক সুন্দর তো ভাই কালার কি থাকবে 100% কালার থাকবে কালার জন্য থাকবে 5 বছরের গ্যারান্টি not warranty গ্যারান্টি আ 5 বছরের মধ্যে যেকোন সমস্যা হলে কোম্পানির સંપক আপনি আপনারা চেঞ্জ করে দেওয়া হবে আচ্ছা আবার দেখা যাচ্ছে কি চাইনিসে এক ধরনের পাখি পাখির পালকটা কিন্তু এরকম হয় মানে চাইনিজ পাখা পাখির পালক দেখেন কতটা সুন্দর আপনার ঘরে যখন এই ফ্যানটা ভাই এটা কয় পাখা এটা ভাই চার পাখা এটা খুব সুন্দর একটা নামকরণ করা হয়েছে এটাকে বলা হয় ব্ল্যাক চিতা ব্ল্যাক চিতা ব্ল্যাক চিতা আর এটা পাখাটা দেখেন কতটা মোটা ভাই কত সুন্দর দেখেন কত মোটা ইভেন দেখেন কার্ভ শেপ কার্ভ শেপ যে সুবিধাটা আমরা সচরাচর যে প্যান্ডগুলো ইস্কুল এগুলো একটু সোজা শেপ থাকে নির্দিষ্ট জায়গায় বাতাসটা প্রোভাইড করে বাট এটা কার্ভ শেপ হওয়ার কারণে আপনার যত বড় রোমে হোক না কেন রোমে আনাচে কানাচে সব জায়গায় বাতাসটাকে দিবে থাকবে গ্রান্টি গ্রান্টি ওকে যদি সাত দিনের মধ্যে প্যান কিনে যদি আপনি যদি সন্তুষ্ট না হন বাতাস যদি কম হয় আপনি সেক্ষেত্রে ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন ভাই আচ্ছা আর আমাদের প্রত্যেকটা প্যানের সাথে থাকে কিন্তু অফিসিয়াল গ্রান্টি ভাই আচ্ছা অফিসিয়াল গ্রান্টি কিন্তু প্রোভাইড করা হবে ম্যামো থাকবে হ্যাঁ ম্যামো থাকবে অফিসিয়াল গ্রান্টি কার্ড দেওয়া হবে আমরা কয়েকটা প্যান্ট দেখিয়ে এই কয়টা চিতা আছে এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমি কে কে যেমন এটা হচ্ছে ব্রিটিশদের এন্টিক কালার কালার এন্টিক কালার আর এটার পাশে আপনার ব্লু ব্লু সাধারণত আমরা সাদা কালার প্যান্ট দেখছি কালো কালার প্যান্ট দেখছি গোল্ডেন কালার প্যান্ট দেখছি এট ফার্স্ট চলে আসছে আপনার ব্লু কালার ভাই আচ্ছা যেটা কিনা আপনার ব্লু চিতা বলা হয় এটাকে বলা হয় লাইট উডেন কালার উডেন কালার লাইট উডেন কালার এটা এমন একটা কালার যে কোন ডেকোরেশন এর সাথে এটা খুব সুন্দর ম্যাচিং হয়ে যাবে এটা দেখে কেন আপনার মাথা নষ্ট হবে না কত সুন্দর দেখেন মানে যারা ইন্টারিয়ার করেন হ্যাঁ ও রে দেখেন কতটা সুন্দর আচ্ছা এটা হচ্ছে পাখাটা হচ্ছে এরকম এটা হবে ফোর ব্লেড হবে ভাই আর এটা যখন আপনার মুকুটটা ঘুরতেছে মনে হচ্ছে আপনার নামি দামি গাড়ির একটা চাকা ঘুরতেছে ভাই আর এটা হবে আপনার রেড অয়েল চিতা রেড অয়েল চিতা দেখেন এই দেখেন কাছ থেকে দেখাই এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর সবগুলাই ব্ল্যাক চিতা গোল্ডেন চিতা আর এছাড়াও আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ আহ বা বিশেষ আর কি আমাদের সেটা হচ্ছে আপনার যেটা কিন্তু আপনার যে পাঁচ পাকা জিপশন প্যান জিপশন যারা করেন হ্যাঁ এটা পাঁচ পাকা পেন যারা একটু হল রুমটাকে খুব সুন্দর লুক লিডেপ করতে চান বা একটু আকর্ষণীয় করতে চান আমরা অনেকে ভাই কিন্তু লক্ষ কোটি টাকা খরচ করি আপনার বাড়ি করি বাট মনের মতো জিনিস খুঁজে পাই না তো আপনারা যারা একটু গোর্জিস কিছু চাচ্ছেন বা আপনার খুব সুন্দর করে রুমটাকে সাজাতে চাচ্ছেন তারা কিন্তু এদের একটা পাঁচ পাখার জিপসন প্যান্ট নিতে পারে পাঁচ পাখার এটা যখন ঘুরবে মিলু ভাই এই যে জিপসনটা সহকারে কিন্তু ঘুরবে পুরোটাই ঘুরবে হ্যাঁ এটা পুরোটাই ঘুরবে জাস্ট আপনি থিঙ্ক করেন এ ধরনের একটা প্যান্ট আপনার বাসায় লাগানো আছে আপনার বাসার গেট আপ সেট আপ লুক সবকিছু চেঞ্জ হয়ে যাবে একটু সামনে আসেন ভাই অনেক সুন্দর মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে মেগা লেখা হ্যাঁ এটা পাক মেকা ইভেন আচ্ছা আর এখানে দেখেন অরিজিনাল বুঝবেন কিভাবে মেড ইন পাকিস্তান লেখা আছে দেখেন খোদাই করে এখানে আছে আপনার পিওর কপার কয়েল আর এছাড়াও আপনার যেমন স্মার্ট প্যান্ট ইউজ করবেন এখন স্মার্ট রিমোটে আচ্ছা আমাদের একটা বিশেষ একটা মডেল দুটা মডেল আসছে আর কি ভাই সেম জেনারেশন সেম মডেলের মধ্যে দুইটা কালার চলে আসছে দুটা মডেল চলে আসছে সবগুলো ফ্যান কি দিয়ে চালানো যাবে হ্যাঁ এগুলা এই দুইটা বিশেষ করে একটু আমি এটা বিশেষত্ব বলি ভাইয়া যেমন আপনারা যে কোনো ফ্যান কিনবেন আপনারা 70 ওয়াট 80 ওয়াটের নিচে কোনো ফ্যান পাওয়া যায় না বাংলাদেশে এসে এট পাস চলে আসছে আপনারা মাত্র 30 ওয়াট মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান इवन আপনারা রিমোটে দেখবে একবার এটা পুরোটা প্রথম দেখে যে কোনো করতে পারে যে এসি রিমোট ভাই এসি বা টিভি রুমের রিমোটের মত মনে হচ্ছে দেখেন আর এই মাত্র 30 ওয়াটের কি ফ্যান আছে সিলিং ফ্যান এটাও সম্ভব ভাই ও দৈtale current বিল তো আসবেই না current bill অর্ধেক কম আসবে इवन এটা আরো একটা বিশেষ চাইলে আপনি টাইম সেটআপ করতে পারবেন আচ্ছা টাইম সেটআপ করে আপনি কম বেশি করতে পারবেন আর আসলে মুদ্ররাতে আমাদেরকে বারবার হয় কি আপনি ঘুম থেকে উঠে অনিশ্চাক বাতাসটা কমে দিতে হয় বা বাড়িয়ে দিতে হয় এটা একটা মানে ঝামেলাই মনে হয় ঘুম থেকে উঠতে হয় এখনকার অরিজিনিয়াল সিলিং ফ্যানে এই সব কিছু ফ্যাসিলিটিস একসাথে পাওয়া যাচ্ছে আপনার সকল আপনার সমস্যা অনেক সমাধান একটা আপনি এই রিমোটের মাধ্যমে অন অফ করতে পারবেন স্পিড কম বেশি করতে পারবেন টাইম সেটআপ করতে পারবেন

আমাদের চার পাখার যে প্যান্ট গুলো দেখছিলেন ভাই শুরুতে এগুলো হচ্ছে সবগুলো এগুলো হচ্ছে আপনার সবগুলো হবে চার পাখার মধ্যে চার পাখার মধ্যে ফোর ব্লেড এর মধ্যে নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার আটশো টাকার মধ্যে দাম থাকবে আচ্ছা আর পাঁচ পাখার যে শুরুতে যে প্যান্টটা আমরা দেখিয়েছিলাম ওটার দাম পড়বো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার উইথ ফাইভ ইয়ার্স গ্রান্টি থাকবে নট ওয়ারেন্টি পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন উইদাউট কস্ট উইদাউট ফ্রেন্ড সেরে দেওয়া হবে পাঁচ পাখা আর এছাড়া আমরা মধ্যখানে একটা জিপসন প্যান দেখিয়েছিলাম আর একদম স্পেশাল কোয়ালিটির মধ্যে এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা এটা পাকা করা থাকবে এটা পাঁচটা পাখা থাকবে এটা আমাদের এই দোকানের সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে একটা ভাই আচ্ছা পাঁচটা পাখা থাকবে আর এছাড়াও ভাই আমাদের যে প্রত্যেকটা প্যানে বললাম যে গ্যারান্টি কার্ড প্রোভাইড করা হবে একদম দেখেন কোম্পানি নিজস্ব গ্যারান্টি কার্ড দেওয়া আছে আচ্ছা এখানে আছে ইয়ার্স গ্যারান্টি ভাই পাঁচ বছর নট ওয়ারেন্টি এটা আমাদের মুখের কথা না কোম্পানি থেকে গ্যারান্টি কার্ড সরাসরি দিয়ে দেওয়া হবে ভাই আচ্ছা তো আর এছাড়াও আমাদের শোরুমটা যদি ভিজিট করতে চান ঢাকা শহরের পান কেন্দ্র ঢাকার শ্যামুলি মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত নিস্তালায় পাকিস্তানি ওয়ার্ল্ড আমাদের দোকানের নাম সব নাম্বার ডি জিরো বাই আসলে পেয়ে যাবেন এই ধরনের কালেকশন গুলো আর এছাড়াও সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দিব অনলাইনে জি আচ্ছা আর হচ্ছে স্ক্রিনে কিন্তু ভাইদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনেও কিন্তু দেওয়া আছে ভাই আরেকটা জিনিস আমাদের কাছে যদি কেউ যদি আপনার ঝাড়বাতি নিতে চান ঝাড়বাতি প্যান্ট রুমটাকে আরেকটু আকর্ষণীয় করতে চাচ্ছেন বা আপনার হল রুমটাকে খুব সুন্দর একটা লুক দিতে চাচ্ছেন পুরোটা ক্রিস্টাল গ্লাস থাকবে আচ্ছা এই যে ক্রিস্টাল সাইড দিয়ে ক্রিস্টাল থাকবে আচ্ছা এই ধরনের কালেকশন আপনাদের কাছে আছে আমি বেশ কয়েকটা কালেকশন দেখাই দিয়ে দেখেন এই যে একেবারেই মনে হবে কি মানে আপনারা ইন্টারিয়ার করেন জিপসাম করেন তার সাথে ম্যাচিং করে এত সুন্দর সুন্দর মানে এই যে ঝাড়বাতি গুলা এগুলা কিন্তু দেখেন আপনাদের ঘরের লোকটাই চেঞ্জ করে দিবে দামি দামি আপনারা বাড়ি করবেন এই ধরনের জিনিসগুলো আপনাদের মানে মাথার উপরে থাকবে না তাইলে কেমন হয় দেখেন এই কালেকশন কিন্তু ওনাদের কাছে আপনারা পেয়ে যাবেন তো ভিডিওটা লম্বনা করি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দর্শক আজকে দেখে দিলাম আশা করি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়ে যাবো মারোবার এখানে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ওকে আল্লাহ